এক গ্রামে থাকত দুই বন্ধু, একটা পিঁপড়ে আর একটা ফড়িং। ওদের বন্ধুত্বটা ছিল খুবই মজবুত। গ্রীষ্মকাল, চারপাশে রোদ ঝলমল করছে, পাখিরা গান গাইছে। ফড়িংটা সারা দিন গিটার বাজিয়ে আরামে কাটাতো। সে গাইতো, লাফাতো আর হাওয়া খেত। আর পিঁপড়েটা, সে কিন্তু বসে থাকত না। সকাল থেকে সন্ধ্যা সে খাবার খুঁজে খুঁজে জমিয়ে রাখত। ফড়িং মাঝে মাঝে বলে উঠত, আরে বন্ধু, একটু বিশ্রাম নাও না, এত কাজ করলে জীবনটা উপভোগ করবে কবে? পিঁপড়ে হেসে বলতো, জীবন উপভোগ তখনই করব যখন পেটে খাবার থাকবে। এখন কাজের সময়, বিশ্রাম পরে। এইভাবে দিন চলতে থাকল। পিঁপড়ে প্রতিদিন একটু একটু করে খাবার জমানো চালিয়ে গেল, আর ফড়িং প্রতিদিন গিটার বাজিয়ে, গলা ছেড়ে গান গেয়ে, রোদ পোহাতে পোহাতে আরামে কাটিয়ে দিল। কিছুদিন পর হঠাৎ করেই শীত এসে পড়ল। চারপাশ জমে গেল বরফে, গাছের পাতা পড়ে গেল। ফড়িংয়ের তখন অবস্থা খারাপ, না খাবার না আশ্রয়। ঠান্ডায় কাঁপতে কাঁপতে সে ভাবল, ইস, যদি আমি পিঁপড়ের কথা শুনতাম। শেষে উপায় না দেখে সে গিয়েই হাজির হলো পিঁপড়ের বাড়িতে। দরজায় ধাক্কা দিয়ে বলল, বন্ধু, অনেক কষ্টে আছি, একটু সাহায্য করবে? পিঁপড়েটা দরজা খুলে হেসে বলল, এসো বন্ধু, শীতে কেউ কাউকে ফেলে রাখে না। আমি খাবার জমিয়েছি শুধু নিজের জন্য না, তোমার জন্য। ফড়িং চোখে জল নিয়ে বলল, তুই সত্যি একজন ভালো বন্ধু। আমি বুঝতে পেরেছি, সব সময় গানেই শুধু জীবন চলে না, প্রস্তুতিও দরকার। এরপর বসন্তে যখন চারপাশে ফুল ফুটল, ফড়িং আর পিঁপড়ে দুজনেই মিলে কাজ করল, গান গাইল, খাবার জমালো আর একসাথে উপভোগ করল প্রকৃতির রূপ। এই গল্প আমাদের শেখায়, বন্ধুত্ব বড় জিনিস, আর ভবিষ্যতের জন্য প্রস্তুতি থাকলে জীবন আরও সুন্দর হয়।
এমন আরও মজার গল্প পেতে সাবস্ক্রাইব করো ShaMaSa Creatures.